এক নীরব কিংবদন্তি ভাওয়াল রাজবাড়ী। সময় যেন এখানে থেমে আছে, আর ইতিহাস আপন মনে বলে চলেছে তার রহস্যময় গল্প। প্রতিটি দরজা, প্রতিটি জানালায় যেন জমে থাকা গল্পের ভাণ্ডার, যেখানে মিশে আছে প্রেম, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর এক অসমাপ্ত লড়াই। আজ আমরা পা রাখব সেই ইতিহাসের পথে, যেখানে রাজত্ব শেষ হলেও স্মৃতিরা অমর হয়ে বেঁচে আছে। চলুন হারিয়ে যাই সেই অতীতের খোঁজে, পা রাখি ভাওয়াল রাজবাড়িতে।
এটা একটা ভুতুড়ে টাইপের পরিবেশ দেখতে পাচ্ছেন। সত্যি বলতে আমার গা এখন ছমছম করতেছে। দেখতে পাচ্ছেন কোনো আলো নাই, কোনো আলো নাই, নিস্তব্ধ নিস্তব্ধ একটা পরিবেশ। আপনি যদি একা কখনো এখানে আসেন, আমার সাথে আঙ্কেল রয়েছে, তো যার কারণে কিন্তু আমি এখানে একটু আসার সাহস পাইছি। সো দেখতে পাচ্ছেন যে একটু খুবই বাজে, খুবই বাজে অবস্থা, একেবারে ভুতুড়ে টাইপের পরিবেশ, এখানে কোনো আলো নেই। আমি কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে মূলত প্রবেশ করতেছি।
এই ভাওয়াল রাজবাড়িতে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাকে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে 20 থেকে 30 টাকা ভাড়ায় রিক্সা কিংবা সিএনজিতে করে আপনারা সরাসরি এই ভাওয়াল রাজবাড়িতে যেতে পারবেন। আর আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন, সেক্ষেত্রে সরাসরি গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশনে নেমে পড়বেন। এখান থেকে মাত্র 10 টাকা ভাড়ায় আপনারা ভাওয়াল রাজবাড়িতে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আপনাদের সাথে গাজীপুরের ভাওয়াল রাজবাড়ী, যেটি বর্তমানে গাজীপুরের জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে, তো এই রাজবাড়ি আপনাদের ঘুরে দেখাবো এবং এই রাজবাড়িতে কিছু রহস্যজনক বিষয় আছে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন মূলত এটি হচ্ছে মূল যে রাজবাড়ি আছে, সো সেটি যেখানে আপনার গেলে গা ছমছম করবে, ভুতুড়ে পরিবেশ। তো আমরা আপনাদের সেই জায়গাগুলো নিয়ে যাব। সো সেই জায়গাগুলো যেতে হলে আমাদের মূলত এই দিক দিয়ে প্রবেশ করতে হবে।
এই রাজবাড়ির কিন্তু একটি যিনি রাজা ছিলেন তেনার একটি অলৌকিক মূলত ঘটনা ঘটে। তো রাজার মৃত্যুবরণ করার পর মূলত 12 বছর পর ফিরে আসে এবং এটি নিয়ে কিন্তু পুরো ভারতবর্ষে সেই সময়ে অনেক তোলপাড় সৃষ্টি হয়।
রাজবাড়ির প্রতিটি কোণ আজ নীরব, দেওয়ালে শ্যাওলা জমেছে, বারান্দায় ধুলো, আর ভাঙা সিঁড়িগুলো যেন এখন আর কাউকে ডাকে না। এক সময় এখানে ছিল রাজকীয় ব্যস্ততা, আজ শুধু নিঃশ্বাস ফেলা নীরবতা।
সো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি এবং উপরে আমরা দরজা দেখতে পাচ্ছি মূলত বন্ধ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি তালাবদ্ধ অবস্থায়। সো আমরা কিন্তু ছাদে উঠতে পারলাম না। সো দেখতে পাচ্ছেন দরজায় তালা।
রাজবাড়ি যতটা নীরব, রাতে যেন তার চেহারা বদলে যায়। শোনা যায় ভাঙা বারান্দা দিয়ে কারো ছায়া হেঁটে যায়, ফাঁকা কক্ষ যেখানে মাঝে মাঝে আসে পায়ের আওয়াজ।
সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এখানে কি জজ বসে?
হ্যাঁ।
এখনো বসে?
হ্যাঁ।
কিন্তু এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্নতা তেমন নাই।
না,
এখানে কিন্তু মূলত এখনো যে আদালতের কার্যক্রম তো এখানে পরিচালিত হয়, যদিও এখানে পরিচালিত হয়, তবে দেখতে পাচ্ছেন কিন্তু খুবই নোংরা অবস্থায় রয়েছে। যদিও এটা জেলা প্রশাসকের কার্যালয় এবং এখানে মহামান্য জজ সাহেব বসে এবং তার যে কার্যক্রম আছে, দিনে যে কার্যক্রমগুলো, সেগুলো কিন্তু এখান থেকে পরিচালনা করা হয়। সো আমরা কিন্তু এই দিক দিয়ে জানি না আমরা কোথায় যাচ্ছি, মূলত শুধু ভুতুড়ে টাইপের পরিবেশ। এখানে যাওয়া যাবে?
ওখানে যাওয়া যায়
পুলিশ ব্যারাক। সো এখানে মূলত সম্ভবত যাওয়া যাবে না, কিন্তু খুবই অন্ধকার, লাইট নাই, কিছু নাই, দেখতে পাচ্ছেন অন্ধকার।
হ্যাঁ, যাওয়া যাবে।
বাইরে ভাই, এটা তো আসলে
আসেন, এদিকে আসেন।
আসলে এটা একটা ভুতুড়ে টাইপের পরিবেশ দেখতে পাচ্ছেন। সত্যি বলতে আমার গা এখন ছমছম করতেছে। দেখতে পাচ্ছেন কোনো আলো নাই, কোনো আলো নাই, নিস্তব্ধ, নিস্তব্ধ একটা পরিবেশ।
হ্যাঁ
এবং এখানে আমি যদি আপনাদের মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখানোর চেষ্টা করি, আপনি যদি একা কখনো এখানে আসেন, আমার সাথে আঙ্কেল রয়েছে, তো যার কারণে কিন্তু আমি এখানে একটু আসার সাহস পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেরি হবে না।
সো দেখতে পাচ্ছেন যে একটু খুবই বাজে, খুবই বাজে অবস্থা, একেবারে ভুতুড়ে টাইপের পরিবেশ, এখানে কোনো আলো নেই। আমি কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে মূলত প্রবেশ করতেছি। জানি না এখানে অলৌকিক কিছু না ঘটুক আমার সাথে। সো আমি আর ভেতরে প্রবেশ করতে পারতেছি না। সো আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে মূলত এখানে ভিডিও শ্যুট করতেছি। আমি যদি ফ্ল্যাশ বন্ধ করি সেক্ষেত্রে দেখতে পাবেন কোনো আলো নেই, একেবারে ভুতুড়ে টাইপের পরিবেশ। সো এখানে প্রবেশ না করাই আমাদের উচিত হবে। আমরা এখান থেকে বের হলাম। এই বাড়িটি খুবই ভুতুড়ে টাইপের। আপনি যদি একা এই বাড়িতে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনার গা কিন্তু ছমছম করবে। এবং এই যে বাড়িটি আছে এটি কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়, এখানে মহামান্য আদালত বসে, এখানে জেলার যে কার্যক্রম আছে সেগুলো পরিচালনা করে। কিন্তু এখানকার যে পরিবেশ খুবই নোংরা। এক কথায় আপনি যদি এখানে আসেন আপনি বুঝতে পারবেন না যে এত বাজে পরিবেশ। এবং যে কক্ষগুলো আছে সেগুলোতে কিন্তু কোনো ফ্ল্যাশ জ্বালা নেই, অর্থাৎ কোনো লাইট নেই। আমরা আপনাদের যেটা দেখানোর চেষ্টা করলাম এবং খুবই বাজে পরিস্থিতি। সো এক কথায় আমি যদি বলি, এই রাজবাড়িতে আমরা ঘোরার যে এক্সপিরিয়েন্স সেটা খুবই বাজে ছিল। সো দেখতে পাচ্ছেন কোনো কিন্তু লাইট জ্বালা নেই, যদিও এগুলোতে কাজ পরিচালনা করা হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার টাইপের। সো আমরা কিন্তু মূলত এই রাজবাড়ি থেকে বের হচ্ছি। সো বের হলে আপনার সাইটে, অর্থাৎ সাইটে আপনি দেখতে পাবেন এখানে একটি মন্দির এবং এই রাজবাড়ির যে একটি পুকুর রয়েছে, সো সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সো এখানে দেখতে পাচ্ছি একটি মন্দির রয়েছে। সো দেখতে পাচ্ছেন ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী মাধব মন্দির, জয়দেবপুর, গাজীপুর। সেখানে তালাবদ্ধ অবস্থায় আমরা একটু আগে এসেছিলাম, তো তখন কিন্তু খোলা ছিল, যার কারণে এখন দেখতে পাচ্ছি এটি মূলত বন্ধ অবস্থা। এবং এখানে রয়েছে বিশাল একটি দিঘি। সো আমরা আপনাদের সেই দিঘিটি দেখানোর চেষ্টা করবো। এখানে আপনাদের বলে রাখি, এই দিঘিতে কিন্তু আপনি কোনো ফি ছাড়া, অর্থাৎ কোনো এন্ট্রি ফি ছাড়া মাছ শিকার করতে পারবেন। সো এখানে আপনার কোনো এন্ট্রি ফি দিতে হবে না, আমরা যতটুকু ইনফরমেশন জেনেছি। সো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিশাল দিঘি।
এই রাজবাড়িতে ছিল আলো, আনন্দ আর আভিজাত্য। আজ হয়তো সেই জৌলুস নেই, তবু দেয়ালের ফাঁকে ভাঙা সিঁড়ির দোলয় আজও গড়িয়ে পড়ে সেসব দিনের গল্প। ভাওয়াল রাজবাড়ী আমাদের শুধু অতীত গল্প শোনায় না, আমাদের দাঁড় করায় নিজের শিকড়ের মুখোমুখি। এই দেওয়াল, এই দিঘি, এই নীরবতা সব কিছু বলে আমরা ছিলাম, আর তুমি তা ভুলে যেও না।
আমরা যারা এসেছি আজ ইতিহাসের এই দরজায় দাঁড়িয়ে, আমরা শুধু দেখিনি, আমরা অনুভব করেছি একটা সময়, একটা জীবন, একটা রাজত্ব। ভাওয়াল রাজবাড়ী, তুমি বেঁচে থাকো আমাদের স্মৃতিতে আর আমাদের গল্পে চিরকাল।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদের পুরো ভাওয়াল রাজবাড়ী, যেটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়, ঘুরে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।